আমি ইমানদারদের বন্ধু, আর যখন ইমানদারদের বন্ধু হয়ে যাই তখন তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর পথে বের করে নিয়ে আসি। আল্লাহ রব্বুল আলামিনের নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখেন এই জায়গায় আল্লাহর নবীর কোনো ভুলের কথা আমি বলবো না, এই বলাটার স্পর্ধাটা আমার নাই। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। নবীদের সবচাইতে বেশি পরীক্ষা হয়েছে, হাদিসের কিতাবের মধ্যে বর্ণনা, যার ঈমান যত বেশি, যে যত বেশি বড় পাকাপোক্ত ঈমানদার, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তত বেশি পরীক্ষা দান করেছেন। সুবহানাল্লাহ কল। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত সুন্দর জীবন যাপন করেন, ধন সম্পদ দিয়ে একদম ভরপুর, তার প্রচুর পরিমাণ ধন সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। বিবি বাল বাচ্চা সন্তান সন্ততি দিয়ে একদম পরিবারটা খুব সাজানো গোছানো সম্পদ, চতুর্দিক দিয়ে তার লোক লস্কর, জমি জমা, বাগান বাগিচা, পশু পাখি দিয়ে একদম ভরপুর। আল্লাহ রব্বুল আলামিন তখন তাকে এত সুন্দর একটা পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। আইয়ুব আলাইহিস সালামের সকল সম্পদগুলো ধ্বংস হয়ে গেল, তার বিবি বাল বাচ্চাগুলো ধ্বংস হয়ে গেল, তার অর্থ সম্পদ সবগুলো শেষ হয়ে গেল, এমনকি তার শরীরে রোগাক্রান্ত হয়ে গেল। এত বেশি রোগাক্রান্ত হয়ে গেল যে ইব্রাহিমের শরীর দিয়ে পচা দুর্গন্ধ, আইয়ুব আলাইহিস সালামের শরীর দিয়ে পচা দুর্গন্ধ, এমনকি পোকা বের হইতে থাকলো। সমাজের মানুষগুলো তাকে দেখে নাক সিটকায়, সমাজের মানুষগুলো তার এই দুর্গন্ধ সহ্য করতে পারে না, দুর্গন্ধ সহ্য করতে পারে না। তখন আইয়ুব আলাইহিস সালামকে লোকালয়ের বাহিরে তাকে নির্বাসিত করলো। আইয়ুব আলাইহিস সালামের মাত্র একটা স্ত্রী তার সঙ্গে থাকলো, যে স্ত্রীটা তার জন্য মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে করে পারিশ্রমিক এনে এনে আইয়ুব আলাইহিস সালামের খাবারের ব্যবস্থা যোগানটা পর্যন্ত ওখান থেকেই দিত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করছে। ঘটনা অত্যন্ত সংক্ষেপ করে বলবো, অত্যন্ত সংক্ষেপ। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে করে বলছে, ইয়া রাব্বে কারীম, ইয়া আল্লাহ, আপনি যে আমাকে এত পরিমাণ ভালোবাসেন এটা কখনো বুঝতে পারি নাই। ওগো মাবুদ, আপনি আমার সমস্ত সম্পদ কেড়ে নিয়েছেন, আমার শক্তি সামর্থ্য দলবল সবকিছু কেড়ে নিয়েছেন, আমার জমি জমা সবকিছু ধ্বংস করে দিয়েছেন, আমার বাগ বাগিচা সবকিছু ধ্বংস হয়ে গেছে।
এমনকি আমার পশু পাখি পর্যন্ত সব কিছু শেষ হয়ে গেছে। ইয়া রব্বে কারীম, আপনি যে আমাকে এত ভালোবাসেন এটা কখনো কল্পনা করতে পারি নাই। ওগো মাবুদ, কিন্তু আপনাকে একটা কথা আমি বলতে চাই, যখন আপনি আমাকে এত সম্পদ দান করেছিলেন আল্লাহ, তখনও কিন্তু আমি আইয়ুব আপনাকে ভুলে কখনো রাত কাটাই নাই। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বলতেছে মাবুদ, আপনি যে আমাকে এত সম্পদ দিয়েছিলেন, তবুও কিন্তু আপনাকে বাদ দিয়ে আমি কোনো রাত কাটাইনি। বিছানায় যখন যেতাম, সুন্দর বিছানা পাড়া থাকতো আমার জন্য। ও রব্বে কারিম, আপনি বিছানা, আমি বিছানায় ঘুমানোর পূর্বে আমার অন্তরকে বোঝানোর চেষ্টা করতাম, তোমাকে শুধু ঘুমানোর জন্যই চেষ্টা সৃষ্টি করা হয় নাই, তোমাকে তার গোলামি আর দাসত্ব করার জন্য সৃষ্টি করা হয়েছে। আমি তখনই সঙ্গে সঙ্গে আপনার দিদারে, আপনার ভালোবাসায়, আপনার প্রেমে উদ্বেলিত হয়ে আমি ইবাদত বন্দেগী করার জন্য আবারও উঠে থাকতাম, রাত্রি জাগরণ করতাম। আমি কখনো আপনাকে ভুলে থাকতাম না। কিন্তু তারপরে আপনি আমাকে যে এত বেশি ভালোবাসেন এটা আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। ওগো রব্বে কারিম, আপনার কাছে আমি শেষ পর্যন্ত একটা দরখাস্ত রাখি, একটা নিবেদন করি, আমাকে যে আপনি এত ভালোবাসেন এইটা যেন আমার শত্রু ইবলিস জানতে না পারে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষের সব সম্পদ শেষ হয়ে গেছে, লোক লস্কর সব বিদায় নিয়ে চলে গেছে, স্ত্রী পরিবার পরিজন সকলেই ধ্বংস হয়ে গেছে, একজন শুধু বাকি আছে। তারপরে রব্বে কারিমকে বলতেছে, ইয়া রব, আপনি যে আমাকে ভালোবাসেন, এই ভালোবাসার কথাটা যেন ইবলিস জানতে, আপনি আমার জিহ্বাটা ভালো রেখেছেন, পবিত্র রেখেছেন, নষ্ট করেন নাই, পোকা ধরিয়ে দেন নাই। আমার অন্তরটাকে ভালো রেখেছেন, অন্তরটা পচে নষ্ট হয়ে যায় নাই, পোকা আক্রান্ত করে নাই। এই দুইটা জিনিস ভালো থাকার কারণে আমি এখনো পর্যন্ত আপনার গোলামি করতে পারছি, আপনার জিকির আজগার করতে পারছি, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে পারতেছি। আপনি যে আমাকে সকল সম্পদ থেকে পৃথক করে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমাকে আপনার একনিষ্ঠ বান্দা হিসেবে এই জায়গায় নির্বাসিত করেছেন, এতেই আমি আপনার প্রতি সন্তুষ্ট। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে ইমানদারের সবচেয়ে বড় একটা সম্পদ মা এবং বাবা। কথা বলেন ঠিক না বা ঠিক? মা বাবা যে কত বড় সম্পদ, এটা যারা হারিয়েছে তারাই ভালো জানে। মা যে কত বড় একটা নিয়ামত, মায়ের কথাটা না বললেই নয়। একজন ইবাদত গুজারি বান্দা কখনো মাকে অবহেলা করতে পারে কি? আরো জোরে বলেন, পারে কি? একজন ইবাদত গুজারি বান্দা যাকে আল্লাহ রব্বুল আলামিন মাতৃগর্ভে ধারণ করেছেন, মায়ের পেটে তাকে এই পৃথিবীতে আলো মুখ দেখিয়েছেন। ওই মায়ের গর্ভে একটা সন্তান যেই ব্লাডারের মধ্যে থাকে, যেই চামড়ার ব্লাডারের মধ্যে থাকে, কিতাবের মধ্যে প্রমাণ দেয় ওই ব্লাডারটা মাত্র দশ ইঞ্চি জিনিস ধারণ করার ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ কর কয় ইঞ্চি? একজন সন্তান যখন সাত ইঞ্চি লম্বা হয়, কয় ইঞ্চি লম্বা? সাত ইঞ্চি যখন একটা সন্তান মায়ের গর্ভে লম্বা হয়, ওই সন্তানটার পাটাকে তখন ঘুরিয়ে মায়ের কলিজার নিচে তাকে ফিট করে দেওয়া হয়। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। মায়ের কলিজার নিচে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের পাটাকে ফিট করে দেন। আস্তে আস্তে করে সন্তানের লম্বা যখন দশ ইঞ্চি থেকে এগারো ইঞ্চি হয়ে যায়, কিতাবের মধ্যে বর্ণনা, ডাক্তার মেডিকেল সায়েন্সের বর্ণনা অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন তখন মায়ের কলিজাটাকে এক ইঞ্চি উপরে তুলে দেন। তারপরে যখন সন্তানের লম্বা অর্থাৎ দৈর্ঘ্যটা যখন বারো ইঞ্চি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তখন দুই ইঞ্চি মায়ের কলিজাটাকে উপরের দিকে তুলে দেন। এভাবে করে আস্তে আস্তে যখন সন্তানটার কলি লম্বাটা পনেরো ইঞ্চি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তখন মায়ের কলিজাটাকে আরো পাঁচ ইঞ্চি উপরে তুলে দেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ওই মায়ের গর্ভে সন্তান থাকা অবস্থায় দশ ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি এতটুকু লম্বা হওয়া পর্যন্ত একটা সন্তান মায়ের কলিজাতে চার হাজার পাঁচশত বার লাথি মারে। কয়বার? চার হাজার পাঁচশত বার। মেডিকেল সায়েন্সের ডাক্তারকে জিজ্ঞাসা করা হলো, ডাক্তার মহাশয়, মায়ের কলিজাতে যখন সন্তান লাথি মারে তখন কি মায়ের কষ্ট হয় না? তখন কি মায়ের কষ্ট হয় না? ডাক্তার বলেন, অবশ্যই কষ্ট হয়। ওই মায়ের চার হাজার পাঁচশো লাথির মধ্যে যদি একটা লাথি কোনো বাবার কলিজায় দিত, ওই বাবা সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে লাশ হয়ে যেত। আমার বন্ধুগণ, সেই মা এত কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করেন। শীতের দিনে যখন সন্তান প্রসাব করে দেয়, মা তখন এক সাইডের কাপড়গুলোকে খুলে দেয়। মা নিজেকে শীত লাগবে সেই কথাটা চিন্তা করে না।
মা তখন সন্তানকে কাপড়ে জড়ায় নেয়, মোড়ায় নেয়, আমার সন্তানের শরীরে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। আবার যখন পেশাব করে দেয়, মা তখন শরীরের অপর অংশের কাপড়গুলো খুলে দিয়ে সন্তানকে আবার আরেক জায়গায় সরায় নেয়। সন্তানের শরীরে যখন অসুস্থতা আক্রান্ত হয়ে যায়, জ্বর লেগে যায়, পৃথিবীর কোন ডাক্তার জানার আগে আগে জানে জনম দুঃখিনী মায়। আওয়াজ দিয়ে বলুন ঠিক। ও বন্ধু আমার, বাবাজি নাম, সেই মা জননী অনেকেরই কবরের বাসিন্দা হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? অনেকের মাথার মণি সেই বাবা কবরের বাসিন্দা হয়ে গেছে। যেহেতু আজকে এই তাফসিরুল কোরআন।